হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlog Juairiya's Everyday Episode. তো ঈদের পরে আমি হচ্ছে আজকে ফার্স্ট ভার্সিটিতে যাচ্ছি। আজকে হচ্ছে ঈদের পরে ফার্স্ট অফলাইন ক্লাস হবে। তো দুপুরবেলা ক্লাস ছিল, অনেক রোদ ছিল, গরমে অবস্থা খারাপ। তাই আমি স্বপ্নতে চলে আসলাম। আমি একটা আইসক্রিম নিলাম, কারণ আমার আইসক্রিম খেতে খুব ইচ্ছা করতেছিল। বাসায় ছিল, বাট পোলাপাইন কানবে সেই জন্য খাই নাই, সবগুলো ঠান্ডা লাগছে। তারপরে এই তো আমি হচ্ছে স্বপ্ন তো গেলাম, গিয়ে হচ্ছে একটা কোন আইসক্রিম নিলাম। নিয়ে খেতে খেতে এবার ভার্সিটির বাসে উঠে যাব। ওই তো বাস দাঁড়িয়ে আছে। তো এই তো বাসে উঠে ওয়েট করতেছি। আর এই রোদের মধ্যে আসা যাওয়াটা সবচেয়ে বেশি কষ্টকর। আগে সকালে ক্লাস ছিল, এখন দিয়ে দিছে দুপুরবেলা। তো এই তো ফাইনালি ভার্সিটিতে চলে আসলাম। অনেক দিন পর, প্রায় 15 দিন পর আসলাম। এসেই হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। আর এসে দেখি সেও আইসক্রিম খাচ্ছে। সে আমাকে বলতেছে আমি খাবো কিনা। আমি বলছি আমি মাত্র খেয়ে আসলাম, আর খাওয়া পসিবল না। তো আমাদের ক্লাস স্টার্ট হতে আরও লেট হবে, সেই জন্য আমরা হচ্ছে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, ঘোরাঘুরি করতেছিলাম। তো আমাকে বলতেছে একটু খা একটু খা, তোর কাছ থেকে একটু খেলাম। বললাম ভাই আমি মাত্র খাইছি, আর খাওয়া পসিবল না। তারপরে এখানে একটু ফটোশ্যুট করলাম, কারণ ওইখানে রোদ তারপরে বাতাস সব মিলে ভালোই লাগতেছিল, বাট গরম ছিল প্রচুর। তো এই জন্য একটু ছবি টবি তুললাম। তারপর হচ্ছে এই তো আমার ফ্রেন্ড তো হচ্ছে টক লাভার, সে হচ্ছে ভর্তা লাভার এক কথায়। মানে এই টাইপের চালতার আচার, বড়োর আচার, পেয়ারার ভর্তা, তারপরে আম ভর্তা, এগুলি দেখলে তার হুঁশ জ্ঞান থাকে না। সো এই জন্য ওই দিন একটা রিলসও দিছিলাম মেবি। তো সে হচ্ছে এখন হচ্ছে আম ভর্তা খাবে। তো সে ভর্তাও না, এটা হচ্ছে জাস্ট লবণ মরিচ দিয়ে বলছে আমটা কেটে রেডি করে দিতে, বাট মজাই ছিল, ভালোই লাগছে খাইতে। তো এই তো আমরা দুইজন হচ্ছে এখন ভর্তা খেতে খেতে ক্লাসে চলে যাচ্ছিলাম। আর আজকে হচ্ছে ঈদের পর একদম অফলাইন ক্লাস। তো এই তো মানে হালকা বাতাসও ছিল, আবার অনেক রোদও ছিল, এরকম একটা ওয়েদার। এখন আর ওয়েদারগুলি এরকমই, এই অনেক ঝড় তুফান, এই হচ্ছে রোদ বৃষ্টি, মানে কীরকম যেন ওয়েদারটা। যাই হোক, আমরা দুই ফ্রেন্ড অনেক দিন পর দেখা হলো, অনেক এনজয় করলাম। প্লাস আমরা সব ফ্রেন্ডরাই অনেক অনেক মজা করলাম, কথা বললাম। তো এই হচ্ছে অবস্থা। এখন আমরা ক্লাসে যাব। তো এই তো ক্লাসে চলে যাচ্ছিলাম। আর আজকে হচ্ছে আমাদের ফুল তিনটা ক্লাসই আছে, একদম ছুটি হতে হতে বিকাল হয়ে সন্ধ্যা হয়ে যাবে, এই হচ্ছে অবস্থা।
তো ক্লাসে গিয়ে বসে আছি, স্যার এখনও আসে নাই, তো স্যারের জন্য ওয়েট করতেছি আমরা। তো আজকে হচ্ছে এরকম পড়াও হবে না, কারণ ফার্স্ট ক্লাস। তো এই তো প্রজাতন্ত্র, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এটার নাম নাকি চেঞ্জ করে জনগতন্ত্রী বানাই ফেলবে, এটা নাকি এখন আইন হইতেছে। এটা শুনে তো আমরা পুরাই থ। যাই হোক, ক্লাস শেষ করে আরেকটা ক্লাস আছে এরপরে, তো ব্রেকে একটু বের হলাম, কিছু খাওয়া দাওয়া করব। কিন্তু আমাদের দুঃখ মানে কিছুই পেলাম না, সবই মানে শেষ হয়ে গেছে। প্লাস ঝালমুড়ির বুটও শেষ, ঝালমুড়ি যে খাবো, তাই হচ্ছে ডাল ভাজা আর মাফিন কেক নিয়ে আসলাম। সো এগুলিই খাচ্ছিলাম ব্রেক টাইমে, বাট এগুলি দিয়ে হচ্ছে আমরা লাঞ্চ করতেছি, এই হচ্ছে অবস্থা। তারপরে এই তো নেক্সট ক্লাস স্টার্ট হয়ে গেল, ক্লাস করলাম, তো ছুটি হয়ে গেল। তো বাসায় যাইতে যাইতে অবস্থা দেখেন একদম বৃষ্টি নেমে গেছে, প্লাস সন্ধ্যা তো আরও আগেই হয়ে গেছে। তো বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে বাসায় যাচ্ছিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। Tata, bye bye, take care. আর আমার ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।